পয়গম্বর ডাক দেয়া বলে, ও দুনিয়ার মানুষ, ঈমানটা যদি আমার সাহাবাদের মতো ঈমান আনতে পারো, কেমন ঈমান আনবা? পেটের মধ্যে খাবার নাই, চোখের মধ্যে ঘুম নাই, থাকার জায়গা নাই, কথা বলার সাথীও নাই, এরপরও তারা যে কোরআন শ্রবণ করছে, কত কষ্টের সম্মুখীন হয়েছে ইসলাম আনার কারণে। মাও পরিচয় দেয় না, বাবাও বাবা বলে পরিচয় দেয় না। যেই মা এত কষ্ট করে সন্তান গুলোকে লালন পালন করছে, ওই মাও ডাক দেয়া বলে, ও মুসআব, তুমি আজ থেকে আমাকে আর মা বলে পরিচয় দিবে না। হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের এমন এক সাহাবী, উহুদ যুদ্ধের মধ্যে যখন চারদিকে জয় জয়কার শুরু হয়ে গেছে, সাহাবায়ে কেরাম গনিমতের মালগুলো সংগ্রহ করার জন্য দৌড়ায় আসতেছে। ওইদিকে কাফেররা যুদ্ধে পরাজিত হয়ে পিছু পা হটে যাওয়ার পর আবার সুযোগটা নিয়ে যখন ফিরে আসছে, সবাই একসাথে এসে পয়গম্বরের উপরে হামলা শুরু করে দিয়েছে। মুসআব ডাক দেয়া বলে, তোমরা যদি তোমাদের মায়ের দুধ খেয়ে থাকো, আমার পয়গম্বরকে নয়, আয় আমার সাথে যুদ্ধ কর, আমার সাথে যুদ্ধ কর, আমার উপর দিয়ে গিয়ে আমার পয়গম্বরের সাথে যুদ্ধ কর। মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার মধ্যে এত ধনী, মক্কার মধ্যে কয়েকজন ধনীর মধ্যে তার বাবা হচ্ছেন একজন ধনী, যে কিনা রেশমি কাপড় ছাড়া পরতেন না, রেশমি জুতা ছাড়া পরতেন না। চারদিকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের কথাগুলো ছড়ায়া পড়ছে। সবাই একসাথে আওয়াজ দেওয়া শুরু করেছে, আমরা যে মুহাম্মদকে এতদিন আল আমিন বলে স্বীকৃতি দিয়েছি, ওই মুহাম্মদ তার নিজের বাপ দাদার ধর্ম বাদ দিয়া কোন এক খোদার দাওয়াত দেয়, যে ওই মুহাম্মাদের কথা শুনে মুহাম্মদ মুখ দিয়ে কি তেলাওয়াত করে, মুহাম্মদ যায় কিছু করে, এইটা শোনার সাথে সাথে সব মানুষগুলো পাগল হয়ে বাপ দাদার ধর্মগুলা ছেড়ে দেয়। হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় সুদর্শন একজন যুবক, তার বুদ্ধিমত্তা আল্লাহ তাআলা এত পরিমাণ দিয়েছে, ইসলাম কবুল করার কিছুদিন পর পরে আল্লাহ তাআলা তাকে কোরআনের শিক্ষক বানায় দিছে। বলুন সুবহানাল্লাহ। এই মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু সে চিন্তা করা শুরু করে দিল, মুহাম্মদ এমন কোন ধর্মের দাওয়াত দেয়, যাই যাই দেখে আসি। মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু খোঁজ খবর নেওয়া শুরু করে দিল। মুহাম্মদ তার সাথীদেরকে নিয়ে গোপনে দারুল আরকামের মধ্যে দ্বীনের দাওয়াত দেয়, দ্বীনের কথা শোনায়। মুসআব গোপনে গোপনে যায়, তার কানের মধ্যে যখনই কোরআনের আওয়াজ, এই আওয়াজগুলা আসে আর মুসআব চোখ দিয়ে গড় গড় করে পানি ফেলায় আর বলে, এটা তো দুনিয়ার কোন সাধারণ মানুষের কালাম নয়, এটা হয়তো কোনো ঐশী কালাম। এইভাবে চলতে চলতে একদিন পয়গম্বরের চোখের মধ্যে পড়ে যায়। পয়গম্বর ডাক দেয় বলে, ও মুসআব, আর কতদিন এইভাবে গোপনে গোপনে কোরআন তেলাওয়াত শুনবা? আয় আয় আমার কাছে আয়, আমি তোকে কালিমা পড়ায়া কোরআন শোনাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে পয়গম্বরের কাছে চলে গেছে। পয়গম্বর সাথে সাথে মুসআবের বুকের মধ্যে হাতটা রেখে দিয়েছে। মুসআব রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করে, পয়গম্বর যখন আমার বুকের মধ্যে হাতটা রাখছে, আমি এত পরিমাণ শান্তি অনুভব করছি, আমি এতদিন পর্যন্ত জীবনে এত শান্তি আর অনুভব করি না। হাতটা রেখেছেন কে? সব ঘুমায় গেছে। এ ঘুমায় গেলে কাজ হবে? সব ঝিমাইতেছে। সকালে আবার তাকবীর দিয়ে নারায়ে তাকবীর, এ ঘুম ভাঙে না, আরো জোরে নারায়ে তাকবীর। সকালে একটু নাড়াচাড়া দিয়ে একটু গুছায় আসি, একটু শরীরটা একটু ঝাঁকি দেন। এভাবে ঘুমায় ঘুমায় ওয়াজ শুনলে কাজ হবে? কাজ হবে না। সকালে একটু শরীর নাড়াচাড়া দেন, জিকিরের সাথে সকলে একটু নাড়াচাড়া দেন। লা ইল্লাল্লাহ। সকলে একটু গুছায় বসেন। আল্লাহ তাআলা যেই জায়গার মধ্যে কোরআনের আওয়াজ হয়, হাদিসের আলোচনা হয়, আল্লাহ তাআলা সাকিনা নাজিল করেন। আর এই রহমতকে আমরা ঘুমায় যাচ্ছি, তাই না? ঘুমায় গেলে কাজ হবে না। আল্লাহ তাআলা এই রহমত বরকত নিয়ে এই মাহফিলের ময়দান থেকে নিজের গুনাহকে মাফ করার বাড়িতে যাব ইনশাআল্লাহ। কে কে রাজি আছেন হাত তুলে দেখা। আল্লাহ তাআলা প্রত্যেকেই কবুল করেন, সকলে বলে আমিন। তো মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন পয়গম্বরের হাতের সাথে হাত লাগাইছে যে পয়গম্বরের হাতের ইশারায় চাঁদটাও দ্বিখণ্ডিত হয়ে যায়। আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরা আসিয়া বলে, ও মুহাম্মদ, তুমি যদি ওই আকাশের চাঁদটা দ্বিখণ্ডিত করতে পারো আমরা ঈমান আনবো। পয়গম্বর সাথে সাথে দোয়া করো, মালিক, দ্বীনের দাওয়াত দেওয়ার হুকুম করেছো আল্লাহ, যদি এই কাজের কারণেও তারা ঈমান আনে, ও আল্লাহ, তোমার এই দ্বীনের প্রমাণের জন্য তুমি চাঁদটা দ্বিখণ্ডিত করে দাও। আল্লাহ তাআলা ডাক দেয়া বলো, পয়গম্বর, আপনার হাতের ইশারা করে আমি আল্লাহ তাআলা ইশারার সাথে সাথে চাঁদটাকে দ্বিখণ্ডিত করে দিব। পয়গম্বর ডাক দেয়া বলে, যদি আমার হাতের ইশারায় চাঁদটা দ্বিখণ্ডিত হয়ে যায় তোমরা কি ঈমান আনবা? কয় হ, যদি তুমি এই কাজটা করতে পারো আমরা ঈমান আনবো। পয়গম্বর হাতের ইশারা করার সাথে সাথে চাঁদটা দ্বিখণ্ডিত হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে বর্ণনায় আসছে ওই দুই চাঁদের মাঝখানে উহুদ পাহাড় দেখা যায়। সাথে সাথে আবু জাহেল ডাক দেয়া বলে, মুহাম্মদ, তুমি তো কোন সাধারণ মানুষ নও, তুমি হইলে একটা জাদুকর। নাউজুবিল্লাহ। কি কয়? তুমি কোন সাধারণ মানুষ না, তুমি জাদুকর। তোমার এই জাদু দিয়ে দিয়ে তুমি মানুষগুলাকে এই তার বাপ দাদা ধর্ম থেকে ফিরাই আনতেছো। না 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 না, এই ইসলাম কবুল করা যাবে না। আরেকদিন আবু জাহেল আসিয়া বলে, পয়গম্বর মুহাম্মদ, একদিন কাওয়া के আবু জাহেল ने कहा, या रसूल अल्लाह, बोलो हाथ में अंदर किया।
हाथ में अंदर किया शौक से पत्थर कहा ला ইলাহা ইল্লাল্লাহ। আবু জাহেল ডাক দেয়া বলে, ও মুহাম্মদ, আমার হাতের মধ্যে কি আছে যদি বলতে পারো আমি তোমার ধর্মটাকে কবুল করে নিব। পয়গম্বর বড় পেরেশানির মধ্যে পড়ে গেলেন। আবার মালিকের কাছে ফরিয়াদ করে, ও মালিক, যদি এমন একজন নেতাকে এই ইসলামের দাওয়াত দিয়ে কবুল করাইতে পারি, মক্কার সব মানুষগুলা ইসলামের পথে ফিরে আসবে। কিন্তু মুনাফিকের কাজ তো উপরে একরকম, ভিতরে আরেক রকম। পয়গম্বর ডাক দেয় বলে, ও আবু জাহেল, আমার চাচা, হাতের মধ্যে জিনিসটাই কি বলে দিবে নাকি আমি বলে দিব? তখন আবু জাহেল ডাক দেয় বলে, ও মুহাম্মদ, আমি তো চেয়েছিলাম তুমি বলো, যদি হাতের ভিতরের জিনিসটাই বলে দেয় তার আরো বেশি ভালো হয়ে যায়। পয়গম্বর হাতের দিকে ইশারা করার সাথে সাথে হাতের মধ্য থেকে পাথরটা আওয়াজ দেওয়া শুরু করে দেয়, লা ইলাহা ইল্লাল্লাহ। আবু জাহেল ডাক দেয় বলে, ও পয়গম্বর, তুমি তো কোনো মানুষ নও, তুমি হইলা জাদুকর। নাউজুবিল্লাহ। এমন খারাপ, তারা উপরে দেখায় একরকম, ভিতরে দেখায় আরেক রকম। এমন মানুষ সমাজে আছে না নাই? নামাজও পড়ে মানুষের সম্পদ গুলাও আত্মসাৎ করে খায়। হাজী সাহেব হজ করতে যায়, হজ করে আসার পরে সুদে টাকা লাগায়, আছে না নাই? কত কত ইমানদার, মাথার থেকে টুপি পরে না, শরীর থেকে জুব্বা পরে না, ভিতরে নেফাকি নাপাকি মুনাফিকি ভরা ভরা ভরা। এর থেকে আজকে বাঁচাটা কত কঠিন হয়ে গেছে। আমরা এমন হয়ে গিয়েছি, পয়গম্বর সে চোদ্দশো বছর আগে জানায় দিয়ে গেছে, এমন একটা সময় আসবে যখন আমার উম্মত গুলা ফজরের সময় ঘর থেকে বের হবে ইমানদার হয়ে, আর সন্ধ্যায় ঘরে ঢুকবে বেঈমান, কাফের, মুশরিক আর মুনাফিক। সময় আসছে কিনা? সময়টা আসছে না?
ইমামের ইমানেরও ঠিক নাই, হাজির ইমান ঠিক নাই, মুহাদ্দিসেরও ইমান ঠিক নাই, আজকে কারোর ইমান ঠিক নাই, বক্তারও ইমানের খবর নাই, শ্রোতারও ইমানের খবর নাই। এমন সময় এসে আমরা পৌঁছেছি। আল্লাহ তাআলা আমাদের পরিপূর্ণ মুমিন হওয়ার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। পয়গম্বর ডাক দেয়া বলে, ও দুনিয়ার মানুষ, আমার সাহাবায়ে কেরাম যেই পরিমাণ ঈমানের জন্য কষ্ট করেছে, এর বিন্দু পরিমাণ কষ্ট তোমাদের করতে হয় নাই। মায়ের সম্পর্ক ছাড়তে হয় নাই, বাবার সম্পর্কটাও ছাড়তে হয় নাই। মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনার সাথে সাথে বলে, ও পয়গম্বর, এই সত্য ধর্মের দাওয়াত নিয়ে আমি চলে যাব, আমার ক্ষমতা আছে। পয়গম্বর ডাক দেয়া বলে, মুসআব, তুমি হইলা যুবক, তোমার রক্ত বড় গরম, না না না, এখন ঈমানটা প্রকাশ করো না, আরো কিছুদিন সময় যাক পরে ঈমানটা প্রকাশ করো। কিন্তু যুবক ঈমান আনছে, ভিতরের রক্তটা ঠেকায় রাখতে পারে না। এরপর পয়গম্বরের হুকুম, ঈমানটা এখন কোনোভাবে প্রকাশ করা যাবে না। কিন্তু মুহাম্মাদের দরবার ছাড়া তো আর ভালো লাগে না। বাসায় যায়, বাসার খাবার ভালো লাগে না, বাসায় ঘুমায়, ঘুমটাও ভালো লাগে না, বাবার সাথে কথা বলে, কথা বলাটাও ভালো লাগে না, মার সাথে সাক্ষাৎ করে, সাক্ষাৎটাও ভালো লাগে না, স্ত্রীর কাছে যায়, স্ত্রীর ভালোবাসাও ভালো লাগে না। যতক্ষণ বাড়িতে তাকে ছটফট করতে শুরু করে দেয়, মনটা পড়ে থাকে মুহাম্মাদের দরবারে কখন যাব কখন যাব। এইভাবে যাইতে যাইতে একদিন প্রকাশ হয়ে গেল, মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু সে তার বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়ে মুহাম্মাদের ধর্মটা গ্রহণ করে নিয়েছে। মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা সে বড় একজন জেদি মানুষ। মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাকে বড় ভয় পায়। সে চিন্তা শুরু করে দিল, যদি মাকে বুঝাইতে মাকে যদি এই দ্বীনের পথে ফিরায় আনতে পারি, আমার মায়ের মাধ্যমে আরো মানুষগুলো এই ইসলামের পথে ফিরে আসবে। এইভাবে চিন্তা করতে করতে ভাবতে ভাবতে সমাজের মধ্যে কিছু মানুষ আছে, তাদের কানে যদি একটা কথা যায় সাথে সাথে পুরা গ্রাম রটে যায়, যায় কি যায় না? ওই সময় মক্কার মধ্যে একজন মানুষ তার চোখের মধ্যে পড়ে গেল, মুসআব প্রতিদিন ওই দারুলার কামে যায়, মুহাম্মাদের ধর্মটা কবুল করে নিয়েছে, গ্রহণ করে নিয়েছে। দৌড় দিয়া গম গিয়া বলো, মুসআবের মা, তোমার মুসআব তোমার ধর্ম ছেড়ে দিয়েছে, তার বাবার ধর্ম, দাদার ধর্ম সব কিছু ছেড়ে দিয়েছে, সব কিছু ছাড়িয়া মুসআব ওই মুহাম্মাদের ধর্মকে কবুল করে নিয়েছে। বাসায় যাওয়ার সাথে সাথে ডাক দেয়া বলো, মুসআব, তুমি কি তোমার বাপ দাদার ধর্মকে ছেড়ে দিয়েছো? মুসআব নতুন ঈমান আনছে। ইমানের উপরে যখনই কষ্ট আসছে, ইমানের আগুনটা আরো জ্বলে গেছে। বলুন আল্লাহু আকবার। ডাক দেয়া বলো, মা, আমি ওই মুহাম্মাদের ধর্ম কবুল করেছি, তুমি যতই বলো আমি ওই মুহাম্মাদের ধর্ম ত্যাগ করব না। ওই মুসআবের মা ডাক দেয়া বলে, মুসআবকে আটক করো। মুসআবের বাবার কাছে বলার সাথে সাথে দুইটা শিকল নিয়ে আসে, হাতের মধ্যে একটা লাগাইছে, পায়ের মধ্যে আরেকটা শিকল লাগায়া ঘরের মধ্যে আটকা দিয়া বলো, মুসআবের মা, মুসআবের খাবার দেওয়া বন্ধ, ওকে এক গ্লাস পানিও দিবি না। মুসআব এই কষ্ট পাইতে পাইতে মুহাম্মাদের ধর্মটা ছেড়ে দিবে, কিন্তু দিন যত যায় আমার মায়ার নবীর চেহারাও চোখে পড়ে না, মায়ার নবীর কণ্ঠের কোরআনের আওয়াজ, এই আওয়াজটার কানে আসে না, বড় কষ্ট, ইমানটা আরো বাড়তে শুরু করে দিয়েছে। কিছুদিন পরে মা ডাক দেয়া বলো, মুসআব, তোমাকে বন্দি করে রাখা হয়েছে, খাবারও নাই, পানিও নাই, কোনো কিছু নাই, যদি এই মুহূর্তে তোমাকে ছেড়ে দেয়া হয় তুমি কি করবা? মুসআব ডাক দেয়া বলো, মা, আমার পয়গম্বর জানায় দিছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত পৃথিবীর সব কিছু থেকে, তুমি মা থেকে, তুমি বাবা থেকে আমার পয়গম্বরকে ভালোবাসতে না পারবো, আমি কামেল ঈমানদার হতে পারবো না। মা তোমার মায়া নাই, বাবার মায়া নাই, ধন সম্পদের কোনো মায়া নাই, যদি আমাকে এখন ছেড়ে দাও আমি দৌড় দিয়ে পয়গম্বরের দরবারে চলে যাব। আওয়াজ দেবেন সুবহানাল্লাহ। তো এইভাবে সাহাবায়ে কেরাম এই ঈমানের পথে কত কষ্ট করেছে, নিজের জীবনটা চলে গিয়েছে, নিজের বাড়ি ছেড়েছে, মাকে ছেড়েছে, বাবাকে ছেড়েছে, কখনো ঈমানের পথ থেকে ফিরে আসে নাই। আর যদি আমার পিছন থেকে একটা বান্ডিল ধরায় দেয়, ঈমান কোন দিক দিয়ে পালায় আমার আর খবরও থাকে না। তো আমাদের প্রধান মেহমান চলে আসছে।
নারায়ে তাকবীর। বিশ্বগুরুর আগমন, শুভেচ্ছা স্বাগতম। একদম মুসলিমের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলের প্রধান অতিথি আমাদের মাঝে এসে।